হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ আমরা এই যে বইমেলায় এসে ঘুরছি, কালীঘাটে পুজো টুজো দিলাম, দিয়ে বইমেলায় এসে এবার ঘুরছি, দেখছি সব জিনিস, বই টই সব দেখছি, ভাল লাগছে বেশ। হ্যাঁ, কত সুন্দর সুন্দর জিনিস দেখছি। এ দেখো এসব জায়গায় দেখো চিনি চিনি ছাড়া কি দিচ্ছে দেখো। চলো এই পাশে, এইখানে দাঁড়াচ্ছি। কলকাতার বইমেলায় এসছি, ঘুরছি, বেশ ভাল লাগছে, বেশ খুবই ভালো লাগছে। হ্যাঁ, দারুণ ঘুরছি, কি ভালো লাগছে দেখতে।
48তম আন্তর্জাতিক কলকাতা পুস্তক মেলার শুভ উদ্বোধন করেছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ হ্যাঁ, দেখুন,
উদ্বোধন মঞ্চ থেকে বিশেষ সাহিত্য সম্মান প্রদান করা হয়েছে বর্ষিয়ান সাহিত্যিক আবুল বাশারকে।
দেখুন কত সুন্দর সুন্দর সব।
48तम आंतर्जातिक कोलकाता पुस्तक मेले का उद्बोधक माननीय मुख्यमंत्री पश्चिम बंगाल श्रीमती ममता बनर्जी।
আসো এখানে। হ্যাঁ, আমরা সব এখানে বন্ধু, আমরা সব ঘুরছি। দেখুন কত সুন্দর।
इस साल साहित्य सम्मान पुरस्कार से भूषित साहित्यिक Abul Bashar.
আসো আসো, এখান দিয়ে বেশ ভাল লাগছে। এখান দিয়ে দেখো,
The 48th International Kolkata Book Fair has been inaugurated by Honorable Chief Minister of West Bengal, Srimati Mamata Banerjee.
Sodepur থেকেই খাবো, সোদপুরেই ওই খাবো, খেয়ে তারপরে যাবো। চলো
Special Sahitya Samman Puraskar has been awarded writer.
দেখো, এই একবার বইমেলায় সেই কত আগুন লেগেছিল না, কত পুলিশ, কত
হ্যাঁ, তখন আমি 12-এ পড়তাম, আমার স্যাররা বই কিনতে এসেছিল।
ও এই তখন তো আমার মানে আমরা তো সব শান্তিগড়ে, এই কালীবাড়িতে, এই কালীবাড়ি না, কালীবাড়ি না, কালীবাড়িতে না, কালীবাড়ির আগে।
আরে বিয়ের আগে আমি 12-এ পড়তাম, আমার স্যার বললো বই কিনে নিয়ে এসে টাকা দিয়ে গেছে, সব ঘুরে ছাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
বইমেলা
চলে।
96 কি 97-এ হবে,
প্রাঙ্গণে আজ বেশ কিছু স্কুলের ছাত্রছাত্রীরা এসেছে।
আমি তখন আমার পুরোনো বাড়িতে, পুরোনো বাড়িতে
97।
ছোট শিশুরা আজ অনেকেই দেখা যাচ্ছে
কি ভালো লাগছে দেখতে, দেখো খুব ভালো লাগছে। আমরা অনেক বই কিনেছি, অনেক বই কিনেছি।
গেটেই এই সকল সিকিউরিটি ভাইরা রয়েছেন, দিশা দিয়ে রয়েছেন।
আমার অনেক দিনের ইচ্ছা ছিল বইমেলায় এসে।
আগামী মাসে সেই নিয়মটি আজকেও থাকছে, আগামী দিনেও থাকবে।
দেখ আমরা অনেক কিছু কিনছি।
একলা যেন কোনো বইমেলা প্রাঙ্গণ
কোন দিক দিয়ে? হ্যাঁ বেরোতে দেরি আছে, এখন বেরোবো না।
আমি
যদি
না চলো ছায়া দিয়ে যাও, ছায়ার মধ্যে ঘুরবো চলো।
কাউকে কোনো শিশুকে দেখা, অবশ্যই তাকে সাহায্য করুন।
লাল মাটি। হ্যাঁ কোথায় কিসের মণ্ডপ?
পুলিশের নিয়ে যান বা 5 নম্বর গেটের বিপরীতে গিল্ড হাউসে নিয়ে আসুন।
মণ্ডপ মণ্ডপ।
একা যেন কোনো শিশু বইমেলা প্রাঙ্গণ থেকে বেরিয়ে না যায়, এটি একটু মনোযোগ দিয়ে দেখতে হবে।
জল এসছে, চলো। আসতে মশাই। লাল মাটি,
বইমেলায় কেউ কখনোই হারিয়ে যেতে পারে না, শুধু একটু সচেতন থাকতে হবে। যে কোনো সময় যদি কোনো সমস্যা ঘটে তাহলে অবশ্যই সিকিউরিটি সার্ভিসের সাহায্য নিন, পুলিশ আধিকারিকদের সাহায্য নিন।
এই লাল মাটির সব বই, তাই না গো? চলো। জনস্বার্থ ঘাতক। চলো চলো দেখিনি লাল মাটি কি, লাল মাটি কি দেখে নি একবার।
সকলেই মাঠে প্রস্তুত আছেন আপনাদেরকে সাহায্য করবার জন্য।
লাল মাটি একটা বইয়ের দোকান, একটু দেখে।